আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তো আমি নতুন জায়গায় কাজে আসছি। তো যেখানে কাজে আসছি জায়গাটা খুবই সুন্দর, অনেক বড় এরিয়া, দেখতে খুবই সুন্দর, খুবই ভালো লাগলো। তো আমি যেখানে কাজ করি এটা হচ্ছে দোতলা। খুবই সুন্দর জায়গাটা, দেখতে অনেক ভালো লাগে। আগে যেখানে কাজ করতাম সেখানে ছিল সাগর পাড়, তো এখানে তো সাগর পাড় না, এখানে অনেক সুন্দর বড় মাঠ, অনেক বড় বড় বিল্ডিং, খুবই সুন্দর। এখন থেকে তো আর সাগর পাড় দেখা যাবে না। আগে যখন ভিডিও করতাম তখন সাগর পাড় দেখা যায়, তো এখন আর সাগর পাড় দেখা যাবে না। খুবই সুন্দর জায়গাটি। তো আমরা এখানে অনেকেই কাজ করতে আসছি। আগে যে জায়গায় কাজ করতাম সেখানে আমাদের কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, তো যে জায়গায় আসছি এটা হচ্ছে নতুন জায়গা। আগে তো এত সুন্দর জায়গা দেখি না, খুবই সুন্দর, খুবই নিরিবিলি একটা জায়গা। আগের জায়গায় খুবই সুন্দর ছিল, তার থেকে আরও বেশি সুন্দর যেখানে কাজ করি এখন বর্তমানে। খুবই ভালো লাগে জায়গাটি দেখতে, অনেক সুন্দর। তো আমি এই ভিডিওটি জানালা দিয়ে করছি, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। গ্লাসের ভিতর দিয়ে ভিডিওটি করা হয়েছে, খুবই সুন্দর, ভালো হয়েছে।
বাইরে বাইরে নাম।
খুবই সুন্দর দৃশ্য। তো আমার সাথে অনেক লোকজন আছে, তো পিছনের দিক দিয়ে দেখালাম না, আজকে জানালা দিয়ে ভিডিও করলাম, অন্য আরেকদিন ভিতরের ভিডিও করে আপনাদের মাঝে দেখাবো। তো জায়গাটি তো খুবই সুন্দর, খুবই ভালো লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে কেমন হয়েছে জায়গাটি অবশ্যই জানাবেন। খুবই সুন্দর। আমার সাথে অনেকজন লোকজনই আছে। তো আমি মানুষের সামনে ভিডিও করতে খুবই শরম পাই, লজ্জা লাগে। তো মানুষের সামনে ভিডিও করা তো করতে পারি না, তারপরেও আজকে ব্যাক ক্যামেরা দিয়ে জানালা দিয়ে ভিডিওটি করেছি। তো যেখানেই আছি সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আগে যেখানে কাজ করতাম সেখান থেকে অনেক দূরে, আগে তো বাসা থেকে অনেক দূরে আছিল, তো এখন এত দূরে নাই, কাছাকাছি আছি, অনেক সুন্দর।
জুতাটা বাইরে ধর, ময়লা করতেছে।
দেখি তোমাকে দেখা যায়।
আমার আইতাম আমি আইতেন কে রে, আমি কি কাম করবেন না?
আমাকে কোম্পানি না আইলে পাওয়া ফোন ধরাই দিব, হাতে ধরাই দিব।
এই যে নিচে দেখুন ফুলের চারা, ফুলের গাছ আছে, অনেক সুন্দর।
এমনি মজা করছি রে বাবা,
উপর থেকে উঠাচ্ছি তো সেরকম, তাও অনেক সুন্দরই দেখা যাচ্ছে, অনেক ভালো, খুবই সুন্দর।
আমার কাকিমা কইতেছে রাস্তা দিয়ে যেতে। হ্যাঁ,
শেষ করা লই।
রাস্তা দিয়ে যায়, পরে আমি খাইছি, এটাও লাগবে না।
হায় রে কথা আর কথা, আমরা সবাই মিলে একসাথে থাকি তো, তা অনেক মানুষে অনেক কথা বলছে, ভিডিও করছি, সবাই হাসাহাসি করছে। তো হাসাহাসি করার কারণে আমি ভিডিও করি না, একা একাই ভিডিও করি। মানুষ খালি হাসাহাসি করে ভিডিও করলে, সে কারণে মানুষের সামনে আমি ভিডিও করি না।
একদিন আছে না বিউটি আপা আছে না, মানে হাসি দিচ্ছি, বুঝছেন?
পাকিস্তানি বেড়া যাইতেছে।
খুবই সুন্দর জায়গাটি, অনেক ভালো লাগে জায়গাটি দেখতে, খুবই সুন্দর।
বড় গাড়ি লয়ে যাইতেছে, পার্কিং করতে পারে বড় টাকা পার্কিং করে আইছে রাস্তা নাম্বার নিতে।
এইটা আমি কথা কইতেছি আর হাসতাছি।
পরে দিয়ে এমনি তোর ভাবতে জুতা খুলছে কো লেশ আমার একলা একলা আসলে কথাটা বলবি রে।
মেন রোড দা যায়, ওই আমি কথা কয়ে হাসতাছি।
আমরা একটা কথা কই আসতেছি।
ও এর ভিতরে গাড়ি কোনে জানে পার্কিং করে থুইয়া আইছে, করবো নাম্বার নিতে আইছে।
আইসে ভিডিও করবো, নাম্বার নিতে ভিডিও বানাতে বিউটি হাসিটা দিছে না, বিউটি এমনি বইছি রাস্তা কথা।